ফ্রান্সের পর ইংল্যান্ড ভারতের AMCA যুদ্ধবিমানের জন্য ইঞ্জিন দেওয়ার কথা জানালো এবং একশো শতাংশ টেকনোলজি ট্রান্সফারের কথা জানালো। ইংল্যান্ডের যুদ্ধবিমানের ইঞ্জিন তৈরির কোম্পানি রোলস রয়েস জানিয়েছে, ভারতের AMCA advance medium combat aircraft যুদ্ধবিমানের জন্য উচ্চ ক্ষমতা সম্পন্ন যুদ্ধবিমানের ইঞ্জিন তৈরি করে দেওয়ার জন্য রাজি আছে। এর আগে ফ্রান্সের কোম্পানি স্যাফরন AMCA যুদ্ধবিমানের জন্য ইঞ্জিন দেওয়া এবং একশো শতাংশ টেকনোলজি ট্রান্সফারের কথা জানিয়েছিল। এখন দেখা যাক কোন দেশের সাথে ভারত চুক্তি করে। ভারত চাইছে যুদ্ধবিমানের ইঞ্জিন তৈরি করে নিজের দেশের চাহিদা পূরণ করতে ও বিদেশে যুদ্ধবিমানের ইঞ্জিন রপ্তানি করতে চাইছে। ভারত যদি AMCA যুদ্ধবিমান বানিয়ে ফেলে তাহলে সবচেয়ে ভয় পাবে চীন। চীনকে নজরে রাখতেই AMCA যুদ্ধবিমান বানাতে চাইছে ভারত। Bureau report, Kolkata. এ বিষয়ে আরও জানতে KOLKATA SAMACHAR চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।